কারণ এই যে আজকে হচ্ছে আকাশে বৃষ্টি পড়তেছে, সো বৃষ্টির মধ্যে হচ্ছে বাবুদেরকে নিয়ে আমরা শপিং করতে যাচ্ছি।
এই যে রূপন্তী,
এই যে রূপন্তী, হাই বলো।
আর শপিং করতে যাচ্ছি। হাই হ্যালো, আমার দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে বাসে।
বাসে দাঁড়াও, তোমার একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই, আমাকে দেখা হয়ে গিয়েছে।
সো এই যে হচ্ছে আপনাদের ভাইয়া আর হচ্ছে বাবু, এরা হচ্ছে এই যে মাথার মধ্যে রুমাল দিয়ে আছে বাবু। এই যে দেখেন, তাকাইলো না, দেখছো বাবা, মুকা মুকা। রাফসান খুবই খুশি, বৃষ্টির মধ্যে হচ্ছে শপিং করতে যাচ্ছে। আর এই যে হচ্ছে আপু বৃষ্টির মধ্যে খুব সুন্দর করে সাজুগুজু করে বের হয়ে গেছে। ওই যে দেখেন আমাদের এলাকার রাস্তাঘাটের কি অবস্থা, একদম ভাঙচুর রাস্তাঘাট মেরামত চলছে। আর বৃষ্টির মধ্যে বুঝতেই পারছেন খুবই কষ্টদায়ক এখান থেকে যাতায়াত ব্যবস্থা। বাবারে বাবা, প্রচুর হাঁটাহাঁটি করে তারপর হচ্ছে এই যে অটো গাড়িতে করে চলে আসছি আমরা। অনেকেই আপনারা এই গাড়িগুলোকে বলে থাকেন সিএনজি। সো আমাদের বাসার সামনের রাস্তাগুলোর যে একদম দুরবস্থা, তারপর কি করব বলেন, নিজের জন্য শপিং না করলেও তো বাচ্চাদের জন্য শপিং করতে হয়, কারণ নিজের মনকে এখন বুঝিয়ে রাখা যায়, বাট বাচ্চাদের মনকে বোঝানো যায় না। আজ বুঝতেছি আসলে বাবা মা অনেক কত দায়িত্ব কর্তব্য বেড়ে যায় জীবনে, ইচ্ছা না থাকা সত্ত্বেও অনেক ইচ্ছে পূরণ করতে হয়। রূপন্তী আর রাফসান তারা তো সেই বেজায় খুশি, কারণ তারা দুই ভাই বোন শপিং করবে। এই যে আপনাদের ভাইয়াও আছে আমার সাথে। আমি কখনোই আসলে একা একা কোথাও যেতে পারি না, ঘোরাফেরা বলেন প্লাস হচ্ছে আপনার শপিং করা বলেন। রাফসান বাবা জৌলি গুলি মুলু বাবা তেলে মনে হচ্ছে একদম ঘুম চলে আসছে, আসলে এরকমটা না। রাফসান বাবা হচ্ছে বাইরে বের হলে এরকম ভান ধরে থাকে, একদম নিরিবিলি। সে আসলে ঘুরতে খুবই পছন্দ করে, বাইরের ওয়েদারটা খুব পছন্দ করে। যদিও বা শপিং মলগুলো আমাদের বাসার কাছ থেকে অনেকটা দূরে, সো এর জন্য হচ্ছে বৃষ্টির মধ্যে আমরা সিএনজিতে নিয়েছি, কারণ রূপন্তী বলেছিল ভিডিও শুরুতে বাসে যাবে, বাট বাসের জার্নি একদমই করতে পারি না, আমরা মা বেটি দুজনেই অসুস্থ হয়ে যাই, যার জন্য হচ্ছে আমরা এই অটো সিএনজিতে গুলো যাচ্ছি। এবং খুবই ভালো লাগে আমার কাছে এই গাড়িগুলোতে উঠতে, কারণ খোলামেলা পরিবেশ প্লাস হচ্ছে আপনার বাতাস প্রচুর, এর জন্য আমরা সবসময় এই গাড়িতে এখন থেকে চলাচল করি। বুঝতেই পারছেন বাইরে বের হলে নিজে নিজে ভিডিও করা আসলেই খুবই কষ্টদায়ক। আগে ভাবতাম খুব সহজ, বাট না, এরকমটা না, খুবই কষ্টদায়ক। সো যারা বলেন আপু সাপোর্ট করো সাপোর্ট করো, বিষয়টা হচ্ছে কাজ করতে হবে, অনেক বেশি করে পরিশ্রম করতে হবে, তাহলেই দেখবেন ইনশাল্লাহ অবশ্যই সফলতা আসবে। আর যারা আমাকে বলে থাকেন আপু তোমার চুলগুলো ইদানিং খুব সুন্দর লাগতেছে, আসলে এটা হচ্ছে আমার ঘরোয়া টিপস, কারণ নিজেকে একটু যত্নশীল করে নিতে হলে একটু পরিশ্রম করতে হবে। কিছুটা হলেও আগের চেয়ে একটু যত্নশীল হয়ে উঠছি, যার জন্য হচ্ছে আপনাদের দয়া আমার চুলগুলো মাশাআল্লাহ অনেকটা কিউট লাগতেছে এবং আমি মনে হয় আগের চেয়ে অনেক শুকিয়ে গেছি। আপনাদের কাছে হয়তো আমাকে দেখে মনে হবে যে না, অনেকটা আগের চেয়ে রোগাটি হয়ে গেছে, কারণ হচ্ছে আপনারা আমাকে অনেক ভালোবাসেন। বাট না, আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি একদম আগের মতো আছি আলহামদুলিল্লাহ। সুস্থ থাকাটাই সবচেয়ে বড় জরুরি। ও আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনাদের ভাইয়া কিন্তু এরকম ঘোরাফেরা করা, কেনাকাটা, বাইরে যা বেশি একটা পছন্দ করে না। বাট কি করবে, মেয়ে বলে কথা, স্ত্রী বলে কথা, তাই তার প্রতিদিন এখন থেকে আমাদের সাথে বেরোতে হচ্ছে। চলে আসছি আমরা আমাদের শপিং মলে। সো লং জার্নি হয়ে গেছে, এর জন্য হচ্ছে আমরা কিছুক্ষণ পরে চলে আসছি শপিং মলে। এখানে এসে রূপন্তীর ড্রেস আগে একটু আমরা দেখার চেষ্টা করতেছি, কারণ রূপন্তী সব সময় তার ড্রেসটা নিজে চুজ করে থাকে এবং সাথে আমার চুজটা হয়তো প্লাস হয়ে যায়। বাট আপনাদের ভাইয়া সবসময় আমার পছন্দটাই সাপোর্ট দেয়, এটা আমি খুবই ভালো লাগে আমার কাছে, যে সে হচ্ছে স্ত্রীর ভালো লাগাটা পছন্দ করে, এটাই সবচেয়ে বড় কথা। এবং দেখেন খুব ভালো লাগছে, দোকানদার ভাইটা আমাদেরকে ড্যাব ড্যাব করে চশমা চোখে তাকিয়ে আছে। আমার কিন্তু খুব ভালো লাগে আমি যখন ভিডিও করি তখন আশেপাশের সবাই যখন আমার দিকে ভালোবাসার নজরে তাকিয়ে থাকে। আমার সাথে কিন্তু আরও সৈন্যবর্ণ আছে, এই যে আমার সাথে রয়েছে আমার বড় ভাবি, ইনি হচ্ছে আমার বড় ভাইয়ের ওয়াইফ, আপন বড় ভাইয়ের ওয়াইফ, প্লাস হচ্ছে আমার বড় বোন আছে, রূপন্তী আছে। আপনাদের সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।